ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله أعلم حيث يجعل رسالته. سيصيب الذين أجرموا صغار عند الله وعذاب شديد بما كانوا بما كانوا يمكرون. فمن يرد الله أن يهديه يشرح صدره للإسلام، ومن يرد أن يضله يجعل يجعل صدره ضيقا حرجا كأنما يصعد في السماء. كذلك يجعل الله الرجس على الذين لا يؤمنون. وهذا صراط ربك مستقيما. قد فصلنا الآيات.
لقوم يذكرون. لهم دار السلام عند ربهم وهو وليهم بما كانوا يعملون. صدق الله العظيم. درود শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. মারকাজুল হুদা নুরানি হাফিজিয়া মাদ্রাসা, দত্তকুনিয়া বাজার, নেত্রকোনা এর উদ্যোগে আয়োজিত তৃতীয় বাৎসরিক ইসলামী মহাসম্মেলনে উপস্থিত আছেন মোহতারাম সদর ইজলাস, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, শামিয়ানার নিচে সমবেত বেরাদারান ইসলাম। আল্লাহ তাআলার অশেষ মেহরবানি যে তিনি আমাদেরকে স্বাধীন এবং সুন্দর পরিবেশে আল্লাহ আল্লাহর রসুলের কথা শুনবার জন্য আজকের এই বরকতময় মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। শকর আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি হয়েছি আপনাদের উপস্থিতি এই এলাকার ভেতরে, আপনারা যেভাবে বসে আছেন জমে জমে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আরেকটু বেশি খুশি হব, সওয়াবও অনেক বেশি হবে যদি মাঝখানের খালি জায়গাটা পূরণ করে বসি, কারণ পরবর্তীতে যারা আসবে বা আসতেছে ওনাদের জন্য এখন জায়গা খালি নাই পিছনে, এই জন্য এই মাঝখানের খালি জায়গা একটু পূরণ করা যায় কিনা। সাহাবারা যেভাবে বসতেন ওইভাবে একটু বসলে সওয়াবও বেশি হইল, শুনতেও মজা লাগলো, দিলের মধ্যে ইমানি চেতনাও বেশি হইল, আবার পরবর্তীতে যারা আসতেছেন আসবেন তাদের জন্য জায়গা হয়ে গেল। এই জন্যে ভাই এই যে জায়গা খালি হচ্ছে পিছনে বসে থাকার জন্য না ভাই, একটু আসেন আসেন, সামনে আসেন, সবাই সামনে আসেন, সুন্দর করে বসেন। একটা আঙ্গুল জায়গা কেউ ফাঁকা রাখবো না। সাহাবারা যেভাবে বসছেন ঠিক এইভাবে বসবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। ভাই সবাই আমার সঙ্গে একটা কথা বলেন, নিয়তকে সহি করেন। এখন আমরা এই মাহফিলে যারা এসেছি আমাদের নিয়ত এমন হওয়া চাই, আজকের এই মাহফিলে আমরা যারা আসছি এলেম হাসিল করার জন্য আসছি। বলেন কিসের জন্য আসছি? এলেম। সবাই বলেন কিসের জন্য আসছি? এলেম। এলেম হাসিল করা। এলেম কাকে বলে? বাংলা অঙ্ক, ইংরেজি, ক খ গ ঘ সরেয় সরায়া, এইগুলো শেখার নাম হইল জ্ঞান। এলেম বলে না। এলেম বলে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা, আখেরাতের বিষয়ে যা জানি না তা জানা, এটার নাম হইল এলেম। কোরআন হাদিসের এলেম, শরীয়তের এলেম, এটাকেই বলে একমাত্র এলেম। আবারও বলেন নিয়তকে সহি করি আমরা সবাই। এখানে আমরা যারা পড়ছি বিরিয়ানির প্যাকেটের জন্য পাঁচশো করে টাকা পাওয়া যাবে এই জন্য, সামনে বিএনপি ক্ষমতায় আসলে ধানের শীষ বলা যাবে, আর আমার কোনো নেতা এখানে এসে বক্তব্য দিবে, এরকম কোনো চিন্তা ভাবনা? চিন্তা ভাবনা হইল এলেম হাসিল করা। কি হাসিল করা বলেন? বলেন এলেম হাসিল করা। ইবনে মাজাহ শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। তরজমা বুঝার আগেই চিৎকার করে সকলেই ইমানি আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। হাবিবে পাক বলেন, যে ব্যক্তি এলেম হাসিল করার জন্য, ঈমান শিখবার জন্য, আমল শিখবার জন্য, কোরআন শিখবার জন্য, আল্লাহকে জানবার জন্যে, নবীকে জানবার জন্যে, সুন্নত জানবার জন্যে যে ব্যক্তি ঘর থেকে বের হয়, মাহফিলে আসে, আল্লাহর নবী বলেন সে কোনো ব্যক্তির রাস্তায়, ব্যক্তির জায়গায় নাই। এখানে আপনারা যারা এলেম শিখবার জন্য আসছেন, আল্লাহর নবীর ফাইসালা, আমরা সবাই এই মুহূর্তে আল্লাহর রাস্তায় আছি। কার রাস্তায় আছি ভাই? আল্লাহর রাস্তায়। বেজার না খুশি? সবাই বলি আলহামদুলিল্লাহ। এত জোরে আলহামদুলিল্লাহ, এত জোরে আল্লাহ আকবার বিগত পনেরো বছরে ভালো করে বলা যায় নাই। কথা বলেন ঠিক কিনা?
একটা মাহফিল করতে গেলে কত যন্ত্রণা, পুলিশরা আব্বা টাকা লাগছে একবার, আর এলাকার আওয়ামী লীগের ফাতি নেতারে আব্বা টাকা লাগছে একশো দুই বার। কথা কন ঠিক না? এরপরেও বক্তা কে আসবে, বক্তা কে আসবে, এই বক্তা সরকারের বিরুদ্ধে বলবে না পক্ষে বলবে, এই সব কথাবার্তা অনেক কিছুর পরে এরপরে হয়তো মাহফিল হবে, না হয় হবে না। আল্লাহ তাআলার মেহেরবানি আগস্টের পাঁচ তারিখে ওই সরকারও পালাইছে, সাথে যত নাস্তিক মুরতাদদের চেলা চামুন্ডা এরা সহ গর্তের ভিতরে গিয়ে ঢুকছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এখন একটা উর্বর সময়, সুন্দর সময়, আল্লাহর কথা যত বেশি বলা যায়, যত বেশি শোনা যায়, যত আওয়াজে বলা যায়, যত বেশি মাহফিল করা যায়, যত বেশি হাবিবে পাকের সিরাতের আলোচনা করা যায়, সময় যত দ্বীনের পথে কাজে লাগানো যায়। সবাই তৈরি আছি রে ভাই ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে সাহাবাদের নমুনা হিসাবে সৈনিক হয়ে ইসলামকে জিন্দা করবার জন্যে সকলের জান, মাল, রক্ত, চিন্তা, চেতনা, ছেলে মেয়ে সবাইকে কবুল করেন আল্লাহ। দেখেন এখানে যে মাহফিল হবে, এখানে যে মাদ্রাসা হবে, বাংলাদেশে চল্লিশ হাজারের উপরে এখন কওমি মাদ্রাসা, আলহামদুলিল্লাহ কন। এই মাদ্রাসাগুলো যে বাংলাদেশে হবে, এই বিষয়গুলো আজ থেকে একশো বছর আগে বাংলাদেশের মাদ্রাসাওয়ালারাও জানতো না, আমরাও জানতাম না, দেশের জনগণও জানতো না। কিন্তু মাদ্রাসা কোন জায়গায় হবে, মসজিদ কোন জায়গায় হবে, হাফেজ কোথায় তৈরি হবে, আলেম কোথায় তৈরি হবে, মুফতি কোথায় তৈরি হবে, কার জায়গাকে আল্লাহ মাদ্রাসার জন্য কবুল করবেন, মসজিদের জন্য কবুল করবেন, এই বিষয়গুলো পৃথিবীর কেউ জানতো না, কিন্তু আল্লাহ জানতো তো। কিরে ভাই, ইমানি আওয়াজে তো দুর্বল কেন? আল্লাহ জানতো কি না? কথা বলেন। আমরা এখানে যে বসছি আল্লাহ জানে না? জানে কি জানে না? কথা বলেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসান ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমাদেরকে সৃষ্টি করছেন কে? নাট বল্টুর ভিতরে কি আছে না আছে একেবারে বাইরে ভিতরে গোপন কথা সহ প্রকাশ করবার আগে সব জানেন কে? কথা বুঝে আসছেনি?